এখানে ভাটায় জ্বালানির ব্যবস্থা করা হয়েছে। এখান থেকে পুরো ভাটায় জ্বালানি সরবরাহ করা হয়, আগুন আর কি, কয়লা দেওয়া হচ্ছে। এনারা চব্বিশ ঘন্টায় এই কাজে ব্যস্ত থাকছেন। পরপর পরপর রাউন্ড অনুযায়ী যেমন যেমন পূর্বে এনারা এরকম জায়গা চেঞ্জ করে আস্তে আস্তে পাক খাবে। এই চুল্লিগুলাই ওনারা সময় সময় কয়লা ভরে জ্বালানির ব্যবস্থা করছেন। আপনারা কতদিন এই কাজে ব্যস্ত আছেন? কতদিন থেকে এই কাজ করেন?
এ অনেকদিন থেকে কাজ করি,
ও,
তাও মোটামুটি সতেরো আঠারো বছর থেকে।
সতেরো আঠারো বছরের অভিজ্ঞতা। এখানে কাজ করেন?
না, অনেক জায়গায় করি, এখানে পাঁচ ছ বছর
ও, বিভিন্ন জায়গায়। আচ্ছা আচ্ছা। আপনারা কাছাকাছি এলাকায় থাকেন নাকি? কোথা থেকে আপনার বাড়ি?
এই কাজ করি, হয়তো বছর তিন চারেক থেকে। আর অন্য এই কয়লা লেবারি করতাম।
হুম। এই যে এখানে দেখা যাচ্ছে বিভিন্ন চুল্লিগুলো, এই চুল্লিতে আগুন দেওয়ার ব্যবস্থা করা হয়, মানে জ্বালানির ব্যবস্থা করা হয়। আস্তে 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 এই একই জায়গায় আপনার এই আগুনটা কতদিন থাকছে?
চব্বিশ ঘন্টাতে দু চেম্বার উঠবে।
চব্বিশ ঘন্টায়? আচ্ছা, হ্যাঁ, বারো ঘন্টা পর পর এনারা এই জায়গাগুলো পরিবর্তন করে। ইনি একজন, ওয়ালাইকুম আসসালাম, একটু ছবি করা হচ্ছে বাড়িতে। এক ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন তো? হ্যাঁ। এখানে কাঁচা ইট সাজানো হচ্ছে পরপর করে। আবার ওই যে দূরে ওইটা পোড়া হয়ে গেছে, ওই ইটগুলো বাইরে আউট করা হচ্ছে। আর এখানে কাঁচা ইট সাজিয়ে এনারা সাজিয়ে আবার এটা ব্যবস্থা করবে। আকাশ ব্রিকফিল্ড।
এটা কয়লা জ্বালানি। ওখানে ইট কয়লা মজুদ আছে, সেই কয়লাগুলো ভেঙে ভেঙে ছোটো করা হচ্ছে এবং মেশিনের সাহায্যে সেটা ডাস্ট করা হচ্ছে এবং ডাস্ট মেশিনও ওরা ক্যারি করে এখানে সাপ্লাই দিয়ে ইটের ফোড়ানোর ব্যবস্থা করা হচ্ছে। এটা জলঙ্গি জোরতলায় ইটভাটার অবস্থান, আকাশ ব্রিক কনস্ট্রাকশন। আমি মোহাম্মদ খায়রুল ইসলাম দাদার সঙ্গে ভাটায় এসেছি। আসসালামু আলাইকুম।